স্টুডেন্ট অবশ্যই এবার অ্যাপ্লাই করার জন্য পয়েন্ট কমাবে। কেন কমাবে আমি তোমাকে দেখাচ্ছি। আমাদের মোট পরীক্ষার্থী ছিল 12,51,000, নিয়ার অ্যাবাউট 12,50,000 বলা যায়। তারপর 27,000 স্টুডেন্ট পরীক্ষা দেয়নি, তার মানে এখানে 12,24,000 স্টুডেন্ট। এখন 12,24,000-এর মধ্যে ফেল করেছে কত? ফেল করেছে তোমার 5 লাখ, তার মধ্যে থাকলো কত? 7,24,000 বা 7 লাখ এমন। আমাদের সিট আছে কত? আমাদের ন্যাশনালে সিট রয়েছে 4,40,000, আর প্রাইভেটে সিট রয়েছে আমাদের 2,40,000। গত বছরের তথ্য অনুসারে এবার হয়তো বা বাড়তে পারে। তারপর আসো, দুইটা মিলে যোগ করলে আমাদের এখানে সিট রয়েছে কত? 6,80,000। তারপর আসো আমাদের পাবলিকে সিট কত? পাবলিকে হচ্ছে যে 55,000, প্রায় 55,000। 55,000 হলে আমাদের মোট সিট কত? 7,35,000। তাহলে 7,35,000 আর 7,24,000 পাশ করছে, সিট তার থেকে বেশি থেকে গেছে। শুধু তাই নয়, এবার অনেকেই অ্যাপ্লাই করার আবেদনের ক্ষেত্রে অনেকে 1 পয়েন্ট পেয়েছে, অনেকে 2 পয়েন্ট সামথিং পেয়েছে, অনেকে 2 পেয়েছে। তার মানে কি অর্ধেক অনেকে অ্যাপ্লাই করতে পারবে না, এবং অনেকে বিদেশ চলে যাবে উচ্চশিক্ষার জন্য, অনেকে ব্যবসা বাণিজ্য করবে, অনেকে পড়াশোনা করবে না। তাহলে আমাদের স্টুডেন্ট আরও অনেক, প্রায় 50-1 লক্ষ কমে যাবে, তাহলে থাকবে 6 লাখ 7 লাখ আমাদের এইখানে। তাহলে স্টুডেন্ট যদি কমে যায় তাহলে আমাদের এখানে সিট কি সিট থেকে যাবে। That means কি এবারে পয়েন্ট কমাবে। কারণ কি যুক্তিটা দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় হিউম্যানিটিসে দেখো এখানে 3.3 পয়েন্ট করে, এটা হচ্ছে এসএসসি, এটা হচ্ছে এইচএসসি। তাহলে মেট্রিকে আর ইন্টারমিডিয়েটে দুইটা হচ্ছে কি 7.5। সেখানে জগন্নাথ ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি এবং সাস্ট 3 3 করে 7 সিএসসি, এখানেও 3, এখানেও 3, এখানেও 3, এখানেও 3। তাহলে সব কিছু যাদের যাদের 3 আছে তাদের জন্য চিন্তা করে তোমরা দেখতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, চট্টগ্রাম, তারপর হচ্ছে কি রাজশাহী, সাস্ট তোমার 3 3-তে হয়ে যাচ্ছে দুইটাতে। আর হচ্ছে কি ঢাকাতে 7.5 আর এখানে হচ্ছে কি 7। এবার গুচ্ছতে এবং কুমিল্লা ইউনিভার্সিটিতে 3 3 করে 6, তার মানে কি 3 আসার জন্য 3টা হচ্ছে কমন। এর থেকে কম হচ্ছে কোথায়? ন্যাশনালে 2.5 এবং 2.5 করে দুইটি মিলিয়ে থাকতে হবে 5.5। ন্যাশনালে আবার আর্টস কমার্সের জন্য কিন্তু একই 2.5 2. করে 5.5, এটা হচ্ছে কমার্সের। আর 7 কলেজের টোটাল থাকতে হবে 7 6। কেন? যদি তুমি মেট্রিকে যদি 1 পাও বা 2 পাও আর ইন্টারমিডিয়েট যদি 4 পাও, দুটি যোগ করে 6 হলেই হবে, আগেবারে নো প্রবলেম এটা। এবার দেখো সায়েন্সের জন্য, সায়েন্সের গবেষণামূলক আমাদের গত বছর অবস্থানটা হচ্ছে কি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং জগন্নাথের একই পয়েন্ট 3.5 3.5 করে এখানে 8।
3.5 এবং 3.5 করে এখানে কত 8 চাওয়া হয়েছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে যে সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে যে 4, মানে মেট্রিক হচ্ছে 4 আর ইন্টারমিডিয়েট হচ্ছে 3.5, দুটি মিলে থাকতে হবে 8.25। তবে এটা এবার কমাবে, অবশ্যই এখানে কমাবে, কারণ এবার রেজাল্ট খুব খারাপ এবং স্টুডেন্ট খুব কম। তার মানে প্রতি একটা ইউনিটে কতজন স্টুডেন্ট নড়বে এবং কত হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করবে সেই ক্যালকুলেশন করেই কিন্তু আমাদের এবার দেওয়া হবে। That means কি, একই রকম দিলে স্টুডেন্ট কমে যাবে, অ্যাপ্লাই কম থাকবে, প্রতিযোগী কম হয়ে যাবে, যার কারণে একটু কমাবার সম্ভাবনা খুব বেশি এবং কমাবে। দেখো জগন্নাথ ইউনিভার্সিটিতে, দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে IT university, IT সেক্টরে সায়েন্সের জন্য হচ্ছে 4.4 4 4 দুটি থাকবে এবং দুটি যোগফল সমষ্টি থাকতে হবে 8.5, গত বছরের নিয়ম, তবে এবার কমার সম্ভাবনা খুব বেশি। আর জীববিজ্ঞান অনুষদে এখানেও কমার সম্ভাবনা বেশি, 4 4 হয়ে 9। আর সাস্টে কত? সাস্টে সায়েন্সের দুইটি ইউনিট, একটা A1 এবং A2, দুইটিতে 3 3 করে 7 থাকতে হবে। That means কি সবচেয়ে কম হচ্ছে কি সাস্ট এগুলোর তুলনায়। সাস্ট মানে কি সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর 7 কলেজে থাকতে হবে 7। আর জিএসটি মানে গুচ্ছ, গুচ্ছতে 3.5 করে 7.5 থাকতে হবে, 3.5 3.5 করে 7। তাহলে তুমি দেখো তোমাদের একটা স্ট্যান্ডার্ড মান হচ্ছে 3.5, সায়েন্সের জন্য 3.5, আর্টসের জন্য হচ্ছে যে স্ট্যান্ডার্ড মান হচ্ছে যে কমন হচ্ছে 3। That means যদি একটা কমায় 2.75 রাখে অথবা 2.50 রাখে, অন্যান্যগুলো কিন্তু খুব অনুরূপভাবে কমানোর সম্ভাবনা একই সিস্টেমেটিক হয়ে বেশি। তারপর আসো কুমিল্লা ইউনিভার্সিটি 3.5 এবং 3.5 দুটি সমষ্টি 8 থাকতে হবে সায়েন্সের জন্য। তারপর ন্যাশনালে হচ্ছে কত 2.75। আমরা দেখো ন্যাশনালে 6 দেখছি 2.5 2.5 2.5 2, এখানে ইন্টারমিডিয়েটে 2.5 ঠিক আছে, কিন্তু মেট্রিক হচ্ছে 2.75 আর দুটি যোগফল 6, ঠিক আছে। এবার আসো এখানে ছিল 5.5। এবার আসো কমার্স বিজনেস স্টাডিজটা আমরা একটু দেখে নিই। বিজনেস স্টাডিজে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ, ঢাকার ভিতরে একই মার্কসে একই 3 3 7.5 3 3, তাহলে আর্টসের মান সমানই 3 3 কিন্তু 7.5, এই 7.5। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর সেটি একসাথে 3.5 3.5 এবং 7.5, তাহলে এদের সবগুলো 3.5 3.5 7.5। এখানে এবার মার্কস কমানোর সম্ভাবনা খুব বেশি, খুব বেশি। জিএসটি এবং কুমিল্লা ইউনিভার্সিটি 3 3 6.5, 3 3 এবং কি 6.5। এবার সাস্ট 3 3 দুটি যোগফল হচ্ছে কি সাস্ট মানে সিলেট 7 কমার্সের জন্য। আর ন্যাশনালের আমরা তো দেখিয়ে দিলাম আর্টস আর কমার্স একই রকম, 7 কলেজে টোটাল 6.5 হলে হয়ে যাবে। তুমি ভয় না পেয়ে প্রিপারেশনটা না বন্ধ করে সাহস নিয়ে আগাও। আমি বলছি তুমি অনেক জায়গায় অনেক ইউনিভার্সিটি এক্সাম দিতে পারবা এবং অনেক জায়গায় সিট ইমব্যালেন্স হয়ে যাওয়ার কারণবশত শিথিলতা আসবে এবং মার্কস কমিয়ে সার্কুলার দেওয়া হবে। আসসালামু আলাইকুম।